বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন Chairman agro. তো এটা আমাদের একটা নতুন চ্যানেল। তো আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখাবো মুরগি পালন সম্পর্কিত, গরু পালন সম্পর্কিত, ছাগল পালন, টোটাল ফার্ম সম্পর্কিত ভিডিও আমরা দেখাবো। তো এখানে এটা দেখুন, এগুলো আমাদের এগ্রোর প্রথম, যেহেতু এটা আমি ছোট থেকে শুরু করতেছি, সেহেতু এখানে কিছু বাচ্চা মুরগি দিয়ে শুরু করলাম। মুরগি আর মুরগির বাচ্চা, এগুলো আমি সংগ্রহ করছি আমাদের আশেপাশে এলাকা থেকে। তো তারপরে একটা মুরগি আসছে, এটা দেখুন। তো এগুলো আমি পালন করতেছি বিগত কয়েকদিন ধরে। আপডেটগুলো আমি আপনাদেরকে জানাবো, ছোটো বাচ্চাদের কী খাবার দিচ্ছি, বড়দের কী খাবার দিচ্ছি, সব কিছু জানাবো, আপডেট জানাবো। এরপর এগুলোর ডিমে আসার জন্য কী খাওয়াবো সব কিছু বলবো। তো আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের ছোটো ভাইকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।